কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। গরু বেচছে টেকা দেবো, তোমরা খালি খাইবা, হ্যাঁ তোমরা খালি খাইবা, গরু বেচছে টেকা দেবো, কোনো অসুবিধে নাই। বলেছে না বলে নাই? কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কই গেল সেই এস আলমের, কোথায় গেল এস আলমের কোটি কোটি টাকা? ওদের ছাড়া দেশটা এখন লাগে, ঠিক না বেঠে? ভাইয়ের আমার, এখন আমি বোঝানোর জন্য গানটা গাইলাম, আমি কিন্তু কারোর অন্য কোনো জন্য গান গাইনি, উদাহরণ দিলাম। এই গান গাইছি, এখন কোনো কারণে যদি এই ব্যারিস্টার সুমন, আরাফাত, মুরগি কবির, জাফর সার, তারপরে আপনার এই যে ব্যারিস্টার সুমন, তারপরে শামীম ওসমান, আলহাজ ওবায়দুল কাকা, এরা যদি ফিরে আসে আর আমার যদি বলে যে গান গাইছিলে কাঠি খুলবো, কথা কয় না। আর আমি যদি বলি যে না গাই নাই, তখন কি বলবে? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা, যে তুমি পড়ো তোমার কিতাব, এতে দেখো লেখা আছে কি নেই, তারপরে তোমার রিমান্ড কতদিন হবে সেটা আমরা ঠিক করব। ঠিক না বে ঠিক? বোঝা গেছে তো কথা? এখন এই কথাগুলো কেন বললাম? পরকালের ময়দান, হাসরের ময়দান, আল্লাহ যেদিন দাঁড় করাবেন ওগো আমার খুলনাবাসী, ওই দিন আমার আপনার হাতে আল্লাহ কিতাব ধরায় দেবেন আর বলবেন, বান্দা আগে জিজ্ঞাসা করবেন, বলো আমার বান্দা তুমি কেমন ছিলে, তুমি দুনিয়ার পরে নামাজি ছিলে কিনা, রোজাদার ছিলে কিনা, আল্লাহওয়ালা ছিলে কিনা, তুমি দান সাদাকা করেছো কিনা, তুমি রোজা রেখেছো কিনা, সব যখন জিজ্ঞাসা করবে আমরা বলবো আল্লাহ গো, দুনিয়ার পরে আমি মসজিদের সামনের কাতারে বসতাম, আমি এত টাকা দান করেছি, দান করার কারণে 0 পয়েন্টে ভিক্ষে করে খাতাম, কথা যখন নগদ এরম আছে না কিছু লোক বলার মতো, আল্লাহ আমি এত তার এটা বলবে কেন তার প্রমাণও দিচ্ছি। সূরা ইয়াসিনে আল্লাহ বললেন, যখন আমার বান্দাদের জিজ্ঞাসা করব তোমরা কেমন ছিলে, ওরা তখন বলবে আমরা আল্লাহওয়ালা ছিলাম, রোজাদার ছিলাম, জামাত ইসলাম ছিলাম, আমরা ইসলামী আন্দোলন, তাবলিগ, জামাত, হেফাজতে ইসলাম করেছি, আমরা আমলিগ করি নাই, বিএনপি করি নাই, জাসদ করি নাই, বাসদ করি নাই, আল্লাহ তোমার দলে ছিলাম, কোরআন পড়তাম, রোজা রাখতাম, সব বলবে। আল্লাহ বলবে ঠিক আছে গো, তাইলে তোমার মুখে আমি আঠা লাগাই দিলাম। আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলছেন ওই দিন আমি মানুষের মুখে আঠা লাগিয়ে দেব, কবির বিন সামাদের মুখটা বন্ধ করে দেব, আব্দুস বন্ধ করে দেব, সামনে থাকা শ্রোতাদের মুখটা বন্ধ করে দেব, শাহিন তালুকদারের মুখটা বন্ধ করে দেব। তার হাত আমার সাথে কথা বলবে, তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। এই হাত দিয়ে রাত জেগে জেগে কার সাথে চ্যাটিং মেরেছো, ও গো আলতা সুন্দরী তোমারে বড্ড ভালো লাগে, মেসেজ লিখেছো, অথবা ফ্রি ফায়ার খেলেছো, যে উস্কা মারো উস্কা ধরো ডিডুম, আছে না নাই? আছে না নাই? হাত বলবে আল্লাহ, এই যুবকেরা রাত জেগে চায়ের দোকানে বটগাছের গোড়ায় শিকড়ের উপরে বসে বসে, ব্রিজের উপরে বসে এইভাবে আঙুল দিয়ে আমার করেছে করেছে। চোখ বলবে কথা সত্য, কারণ এই চোখ দিয়ে আমি দেখেছি। কান বলবে কথা সত্য, আমি কান দিয়ে ঢিসুম ঢিসুম আওয়াজ শুনতে পাতাম। পা বলবে।